আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে আলোচনা করব যে গাছে গাছে লেদা পোকা থেকে শুরু করে আর মাছি, কেউ মাছি বলে, আমাদের এখানে ছোট ছোট যে সবেদা গাছে থাকে ওটা হলো বেশিরভাগ বলে লোকে এটা পাত পোকা, ওটা গন্ধ খুব। তো ওই ছোটো ছোটো পাত পোকা কীভাবে আমরা বাঁচবো, স্প্রেও করবেন। আর আরেকটা আপনাদের সুবিধা, এটা আপনাদের মুদিখানার দোকানে যেখানে গেলে আপনার আপনারা এটা পেয়ে যাবেন। মনে করলেন স্প্রে করতে পারছি না, তা যেখানে হোক আমি মুদির দোকানে একটা পাওয়া যায়, সেই জিনিসটা আপনাদের ঘরে ঘরেও থাকে, স্প্রে করাও থাকে। সেই জিনিসটা পিঁপড়ে মারা, সমস্ত পিঁপড়ে মাছি সমস্ত সবই মারা যায়। এই যে আছে এখানে, এই দেখেন তেলাপোকা আছে, পিঁপড়ে আছে, আর ছোট ছোট যে মাছি বলে গাছে এই যে ঘুরছে ছোট ছোট, ওই যে এগুলো একদম গাছের গোড়া থেকে শুরু করে সব সময় সব গাছেই থাকে। এগুলো রস খেয়ে নেয়, রস খেয়ে নিলে তখন আর ফুল ফল আসতে চায় না। আর এইগুলো যে সাদা মতন হয়ে রয়েছে, এ দেখেছেন কতটা এই মাছ, এটা আমাদের এখানে এদিকে বলে পাত পোকা। তো এর গন্ধ খুব ছোট ছোট, এতে ঘরেও চিনি টিনি থাকলে তাতে উঠলে গন্ধ হয়। তা যাই হোক, এইটা আপনারা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটাও বলে দেবো। এটা যদি ব্যবহার করেন প্রত্যেক গাছে যদি আপনি সপ্তাহে এক সপ্তাহ পর পর যদি আপনি গাছে ব্যবহার করেন, প্রয়োগ করেন, তাহলে আপনার গাছ ভালো থাকবে, গাছের ফুল ফল রস খেতে পারবে না। আর স্প্রে তো করতেই হবে, তা আপনি যদি সময় না থাকে এটা দিয়েও আপনি ব্যবহার করতে পারেন। তা নিচের গোড়া থেকে দিলে, দাগ দিয়ে দিলে, যেরকম ঘরে দাগ দিয়ে দেন, দাগ দিয়ে দিলে সেরকম ওই পিঁপড়েগুলো তাহলে গাছে আক্রমণ করবে না। তা এটা একটু পয়জন, আর বাচ্চাদের থেকে এটা দূরে রাখবেন, ছোট ছোট বাচ্চারা যদি থাকে তার থেকে দূরে রাখবেন। এইটা ছিঁড়ে পেপারটা ছিঁড়বেন না, পেপারটা ধরে রাখবেন, মুখটা এখান থেকে কেটে। তা দেখেন এটা আমি বার করে নিয়েছি এইভাবে। আর পেপারটা থাকবে তাহলে হাতে আপনার বিষাক্ত পয়জনও লাগবে না এরকমভাবে। আর যদি মনে করেন আমি গুঁড়ো করে দেবো, সেটাও দিতে পারেন। আর আমি এটা গুঁড়ো করে দেবো না, এই যে এরকমভাবে দাগ দিয়ে দিলে সমস্ত মাছি যা আছে গাছের উপর থেকে ডালে থেকে এইভাবে দিয়ে দেবেন। দেখেন ভালো উপকারী জিনিস, এই বুদ্ধিটা অবশ্যই আপনারা কাজে লাগাবেন। গাছে এত বেশি হয়ে গিয়েছে দেখেন, যে ডেরাম আছে, ডেরামের গায়ে এইভাবে দিয়ে দেবেন দাগ, তাহলে বেয়ে এ গা দিয়ে বেয়ে কোথাও যেতে পারবে না, এখানেই মারা যাবে সব। তা দেখেন সমস্ত গাছে এইভাবে আপনি যদি দিতে থাকেন। আর এটা হলো সবেদা গাছে বেশি হয়। দেখেন সবেদা গাছের একটা আটা থাকে। তা দেখেন সামনেই প্রমাণ, গাছের থেকে কতটা নেমে চলে এসছে। এই দেখেন গাছে, আর গা দিয়ে বেয়ে কিরম নিচে ধরধর করে নেমে চলে আসছে। তা এইভাবে সমস্ত ডালে যদি দিয়ে দেন, এই যে বড় গাছ হয় তাহলে আপনি নিচে গোড়া থেকে দেবেন, আর যতটা পারবেন দিয়ে দেবেন। দেখেন একটু যদি টাইম বের করে আপনি এই কাজটা করেন, আপনার অনেক সুবিধা হবে, গাছের ক্ষতি হবে না। আর সমস্ত সব দিয়ে দিয়েছি, দেখেন সমস্ত গাছে দিয়ে দিয়েছি। তারপর এর দেখাবো আপনাদের যে গাছে আর আছে কি না আছে, এটা দিয়ে কত উপকারী হয়েছে। এতে তো লাগেনি, তবু দিয়ে দিচ্ছি। যদি লেগে থাকে তাহলে এই যে লেবুগুলো ধরেছে, এই যে, তাহলে এর রসগুলো আর খেতে পারবে না। এই লেদা পোকা আর মাছি প্রচুর জ্বালায়। চিচিঙ্গে গাছে বসিয়েছি, সবে উঠেছে, তাতে ফুল চলে এসছে। আর এই যে সবেদা গাছ, এতেও দেবেন। সমস্ত সবেদা গাছে যতটা আছে, সবেদা গাছে বেশি লাগে, এইভাবে দিয়ে দিচ্ছি। দেখো কিরম লাফালাফি করছে, এত লাফালাফি করছে সমস্ত গাছে। আর এর এই সবেদা গাছের একটা আটা থাকে, সেই আটাটাও রসটা খেয়ে নিচ্ছে।
দেখেন সামনেই প্রমাণ, দেখেন কতটা লাফালাফি করছে। দেখেন এই দিয়েছি আর দেখেন সব গড়ে নেমে চলে আসছে দেখেন। আর এই যে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছও দিয়ে দিচ্ছি। দেখ এখানে একটা ছোট গাছ আছে সবেদা, সেটাও দিয়ে দিচ্ছি, এতেও লেগেছে দেখেন। দেখেন এই দেখেন সব গাছেতে কিরম নেমে আসছে দেখেন। একবার ড্রামের পাশে এইভাবেও দাগ দিয়ে দেবেন, তাহলে বাইরে বেরোতে পারবে না, অন্য গাছে ক্ষতি করবে না, এর ভিতরতেই সব কটা মারা যাবে। দেখেন সমস্ত গাছে, লেবু গাছে লাগে না, তো যদিও লেগে থাকে অন্য কোনো পোকা, এতেও মারা যাবে, অসুবিধা নেই। তো অবশ্যই আপনারা এইভাবে দোকান থেকে, মুদিখানা থেকে, এর দাম হলো পনেরো টাকা, আপনাদের ওখানে কথা বলতে পারবো না, হ্যাঁ পনেরো টাকা নেই। পনেরো টাকা খরচা যদি করি, আমার গাছটা যদি সুরক্ষা থাকে, ভালো থাকে, তা বুঝতেই পারছেন তাহলে আমি গাছের স্প্রে করার থেকে আমার এটাই বেশি ভালো। স্প্রে আপনি করবেন কেন, ফল ফুল দাঁড়ানোর জন্যে। লেবু গাছেও লাগছে দেখেন, লেবু গাছেও লাগছে, লেবু গাছেও দিয়ে দিচ্ছি, অসুবিধে নেই, সব গাছে দিতে পারবেন। যে গাছে লাগবে পোকা সে গাছে আপনি দিতে পারবেন, অসুবিধা হয়। দিচ্ছি। এ তো অনেকটা ফুল ধরেছে, যেন ফুলের রসটা যেন মাছিতে না খেয়ে নেয়। কাঁঠাল গাছেতে শুরু করে সমস্ত ভ্যারাইটি গাছে সব গাছেই দিতে পারবেন। দেখেন বেগুন গাছেও দিতে পারবেন, বেগুন গাছেও দিয়ে দিচ্ছি, বেগুন গাছেও রস খেয়ে নেয়। এটা আপনি এক সপ্তাহ দশ দিন পরেও লাগাতে পারেন, অসুবিধে নেই। দেখেন একদম প্রমাণ সামনে, একটা গাছে আর নেই, দেখেন সব কটাই মারা গিয়েছে। দেখেন গাছের একটাও, একটা কি দুটো ঘুরছে, তাহলে একটাও নেই, যে কটা আছে সবই মারা যাবে সঙ্গে সঙ্গে। একদম এর সামনে আপনার কাজ করে দেখাচ্ছি, দেখেন সমস্ত গাছ, সমস্ত গাছে দেওয়া কমপ্লিট হলো।
আর আছে এক সপ্তাহ পর পর আবার দেবো, কি দশ দিন পরে আপনি দিতে পারেন। আর এখানে আছে দুটো লাউয়ের দানা আর দুটো আছে উচ্ছের দানা, এটা ভিজিয়ে রেখেছিলাম সারাদিন, এটা বসিয়ে আমি বীজ করে এটা নিচেই রোপণ করব। তা সহজভাবে এইখানে আছে আমার গরমের থেকে, এইখান থেকে এই যে বসিয়ে আমি বার করে নেব। যখন আপনি লাউর দানাটা ভিজাবেন, ভিজিয়ে রেখে তারপর বসাবেন, মাটি যদি ভিজে থাকে আপনার চারাটা তাড়াতাড়ি বার হয়ে যাবে। আর উচ্ছের দানাটা, এদিকে উচ্ছে গাছ হয়েছে, তবু এই উচ্ছে, এটা হলো করলা, দিচ্ছি বসিয়ে। আর যে বীজ বা নিজের ছাদ বাগানে বীজ করেছিলাম সেগুলো, ভেন্ডির দানাগুলো, এগুলো ভিজিয়ে রেখে, ভিজিয়ে দিলে আরও তাড়াতাড়ি চারাটা ভালো হবে। মাটি যদি ভিজে থাকে অসুবিধে নেই, তো এখন বসিয়ে দেবো, একটু ভিজিয়ে বসিয়ে দেবো। এটা দেখেন একটাইতে এতটা বীজ হয়েছে, তাহলে আমার কিনতে হচ্ছে না, তাই বীজগুলো আমি বসিয়ে দেবো। আর যেখানে যেখানে দিয়েছি দেখেন কত সুন্দর বার হয়ে গিয়েছে। আর এখানেও দিয়েছি, এখানেও বার হয়ে গিয়েছে। এখানেও বসিয়ে দেবো, এখানে এটা খালি আছে, এর উপর আর একটু মাটির প্রয়োজন। একটু বৃষ্টি হওয়ার প্রয়োজন, তা আল্লাহ তাআলা কী করে, বৃষ্টি দিলে গাছের জোরটা আরও ভালো হয়। তা আজকের এই পর্যন্ত থাকলো। আর এটা অবশ্যই এইভাবে কিনে আপনারা গাছে লাগাবেন, আপনার কোনো ক্ষতি হবে না, আপনার ভালো হবে, অনেক সুবিধা হবে। আর আমার একদম সামনে প্রমাণ আপনার দেখিয়ে দিলাম, আমার গাছের সঙ্গে সঙ্গে সবকটা একদম মারা গেল। যদি আপনি ঘরেও কাজে লাগাতে পারবেন, আপনার ঘরে যদি তেলাপোকা, পিঁপড়ে, রান্নাঘরের পাশে যদি এসব থাকে ছোট ছোট ও মাছি পোকা যদি থেকে থাকে, তা আপনি অবশ্যই এগুলো আপনার মারা যাবে। তা আপনি ছাদ বাগানে অবশ্যই লাগাবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।